দীপা লাবণ্যকে বলে, আমার খুব টেনশন হচ্ছে মা, ডাক্তার সান্যালের কোনো ক্ষতি হয়ে যায়নি তো? এইদিকে সেই ডাক্তার সান্যালের বাসায় আসলে লাবণ্য বলে, আনুষ্কা তো মারা গেছে, কিন্তু মিসকার বোনকে তো আমরা খুঁজে পেয়েছি। ডাক্তার বলে, মিসকা তো সূর্যের অনেক ক্ষতি করেছে, কিন্তু মিসকাকে দেখলে আমার মনে হয় সূর্যের পুরনো সেই স্মৃতি মনে পড়বে। দীপা ডাক্তারকে বলে, আপনি জানলেন কি করে যে মিসকা সূর্যের অনেক ক্ষতি করেছে? আমাকে ডাক্তার সান্যালই বলেছেন। এইদিকে আমরা বুঝতে পারি পারিজাত সেনের প্ল্যান এটা। মিসকা এসে তার বাবাকে বলে, দীপা আর সূর্য বারবার জিতে যাবে সেটা তো হতে পারে না। এইদিকে দীপা লাবণ্যকে জানাই, মেয়েটা আসলে ডিস্কা নয়, মেয়েটা হলো মিসকা। আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই কিভাবে তার মুখটা পরিবর্তন করেছে। অন্যদিকে লাবণ্য বারবার বলে দীপাকে বোঝাতে চেষ্টা করে যে মিসকা দিকে লাবণ্য বারবার বলে দীপাকে বোঝাতে চেষ্টা করে যে মিসকাকে জ্বলে পুড়ে ছাই হতে দেখেছে। ঠিক তখনই মিসকা ডিস্কাকে সরিয়ে যেতে দেখে।